হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Nusrat Purbita. আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে belly flat tea from the brand Naqia. আর এটা কিন্তু কমপ্লিটলি অর্গ্যানিক একটা প্রোডাক্ট।
আর এটাতে রয়েছে টার্মারিক সহ আরও অনেক ধরনের ভেষজ উপাদান, যেটা কিনা আমাদের বেলি সহ পুরো শরীরের ফ্যাট বার্ন করতে অনেক বেশি কার্যকর।
এই বেলি ফ্ল্যাট টিটা আপনারা যারা ম্যারিড, আনম্যারিড, মেল, ফিমেল সবাই খেতে পারবেন। এটা সবার জন্য অ্যাকচুয়ালি। আর এটার নাম বেলি ফ্ল্যাট টি হলেও এটা কিন্তু আমাদের পুরো শরীরের আসলে ফ্যাট বার্ন করতে হেল্প করবে। প্রতি মাসে এটা প্রায় 3 থেকে 4 কেজি পরিমাণ কিন্তু আমাদের ওয়েট লুজ করে দিবে। সো এটা বানানোর যে প্রসিডিউরটা সেটাই আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে একটা পাত্রে আমি 1 কাপ পরিমাণ পানি নিলাম, আর কি যে পানি আমরা খাই রেগুলার ওয়াটার যেটা, সেটা আমি নিয়ে নিলাম। তারপর এটাতে আমি 1 স্পুন পরিমাণ এই বেলি ফ্ল্যাটিটা মিক্স করছি। তারপর এটাকে আমি একটু ভালো মতো মিক্সড করে এটাকে আমি একটু লো হিটে চুলোতে বসিয়ে দিব। তারপর আমি 2 মিনিটসের মতো এটাকে একটু হিট দিব, একটু বয়েলড হবে। দেন এটা 2 মিনিটস পর, 2 থেকে 3 মিনিটস এরপর এটাকে আমি নামিয়ে একটা পরিষ্কার ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। তারপর আমি জাস্ট একটু ঠান্ডা হতে সময় দিই, একদমই ঠান্ডা না, আমি ট্রাই করি এটা ওয়ার্ম খাওয়ার। আমার কাছে মনে হয় যে ওয়ার্ম খেলে এটার আসলে যে কার্যকারিতা সেটা আমি বেশি পাই। সো এটা আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে একদম খালি পেটে একবার খাই। এরপর নিয়ম হচ্ছে আপনারা 6 ঘন্টা পর আবার এই টিটা খাবেন। বাট আমি সকালে একবার খাই, বিকালে একবার খাই, আর সকালে খাওয়ার আধা ঘন্টা পর আমি আমার ব্রেকফাস্টটা করে ফেলি। সো এই বেলি ফ্ল্যাট টিটার কিন্তু অনেক অনেক উপকারিতা রয়েছে। যেমন এটা হচ্ছে আমাদের বেলি ফ্ল্যাটের সাথে সাথে কিন্তু ফুল বডির ওয়েট লুজ করবে। দেন এটা হচ্ছে আমাদের খাওয়ার রুচি কমিয়ে দিবে, আর এটা আমাদেরকে অনেক বেশি এনার্জেটিক ফিল করাবে, আমাদের ব্লাডটাকে পিউরিফাই করবে, আমাদের মেটাবলিজম ইনক্রিজ করবে, আর আমাদের শরীরে যে সুগার লেভেল আছে সেটাকে কিন্তু ব্যালেন্স করবে। আচ্ছা, এখন আসি মেইন কথায়। এই বেলি ফ্ল্যাট টিটা যখন আমরা খাবো তখন আমাদেরকে খুব স্ট্রিক্টলি একটা জিনিস মেনটেন করতে হবে, আর সেটা হচ্ছে সুগার অ্যান্ড সুগার জাতীয় কোনো ফুড খাওয়া যাবে না, একেবারেই খাওয়া যাবে না। আর এই বেলি ফ্ল্যাট টিটার সাথে কোনো হানি অর সুগার কিন্তু আপনারা মিক্সড করবেন না। জাস্ট টানা এটাকে রেগুলার যদি ভাবে খেতে পারেন, আপনাদের ওয়েট এক মাসের মধ্যে 3 থেকে 4 কেজি কমতে বাধ্য, অ্যান্ড it's proved actually. আমি ট্রাই করলাম আমার একদম অনেস্ট রিভিউটা আপনাদের সাথে শেয়ার করতে, আর আপনারা এটা নাকিয়ার পেজে পেয়ে যাবেন। সো আজকের মতো টাটা।